জয় বাংলা বলে, জয় বাংলা তাদের কালেমা, তারা জয় বাংলা বলে আমাদেরকে হত্যা করবে। সুতরাং আমরা ধরে নিচ্ছি তারা তাদের এইভাবে আমাদেরকে যারা বিপ্লবী ছিল, যারা আন্দোলনের রাজপথে সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে, তাদেরকে হত্যার উদ্দেশ্যেই তারা রাজপথে নেমেছে। অভিযোগটা হচ্ছে, যারা লিস্টেড ছাত্রলীগ ছিল এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন ইউনিটের যারা লিস্টেড নেতাকর্মী, যেহেতু ছাত্রলীগ একটি নিষিদ্ধ সংগঠন, সুতরাং তাদেরকে ওই তালিকা ধরে তাদের সবাইকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয় নিষিদ্ধ সংগঠন হিসাবে এবং সবাইকে যেন বিচারের মুখোমুখি করা হয়, গণহত্যার বিচারে তাদেরকে যেন গণহত্যার অভিযোগে অভিযুক্ত করা হয়। আহ্বান জানাতে চাই, অবিলম্বে যাদেরকে হত্যা করা হয়েছে, যাদের উপর হামলা করা হয়েছে, তাদেরকে যেন অবিলম্বে আইনের আওতায় নিয়ে আসে এবং যারা এই অভিযোগে অভিযুক্ত এবং যারা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ এবং ছাত্রলীগের দোসর, তাদেরকে যেন সন্ত্রাস বিরোধী আইনে অবিলম্বে গ্রেপ্তার করা হয়, তা না হলে বিপ্লবীরা ঘরে বসে থাকবে। এখন পর্যন্ত এআইইউবির সীমান্ত এবং ইস্ট ওয়েস্টের শিহান আমরা দেখেছি তারা সরাসরি আন্দোলনে সংযুক্ত ছিল এবং তারা তাদের ফেসবুকে, তারা তাদের সোশ্যাল প্ল্যাটফর্মে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, যেটা আমরা দেখে এসেছি বুয়েটের শহীদ আবরার ফাহাদ থেকে শুরু করে যারাই বিগত দিনে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতেছিল, তাদেরকেই মূলত কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছিল। সুতরাং আমরা ধরেই নিচ্ছি যে এটা একটা নির্দিষ্ট শ্রেণীর এবং বিশেষত জঙ্গি সংগঠন ছাত্রলীগের, যেহেতু তারা অনলাইনে ঘোষণা দিয়েছে যে তারা আমাদেরকে
এ টিম আছে, সেই এ টিম প্রতিনিয়ত সাদ্দাম, এনান তাদেরকে নিয়ে মিটিং করছে, অনলাইন মিটিং করছে। সেই মিটিংয়ের, আপনারা জানেন শেখ হাসিনার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা প্রচার করা হয়েছে। ছাত্রলীগের এহেন নেতাদের যাদের বিরুদ্ধে অসংখ্য হত্যা মামলা আছে এবং হত্যা ছাড়াও খুন, ধর্ষণ, রাহাজানি সমস্ত কিছুর মামলা আছে, তাদের বক্তব্য প্রচার করার উপরেও কেন নিষেধাজ্ঞা দেওয়া হবে না, আমরা সেই বিষয়ে ট্রাইব্যুনালকে অবহিত করেছি। পাশাপাশি আমরা চেয়েছি ছাত্রলীগের সাইবার স্পেস ব্যবহার যাতে বন্ধ করা হয় এবং তাদের বিরুদ্ধে ফেসবুকে এই ধরনের অপপ্রচার চালিয়ে দেশে অরাজকতা সৃষ্টি করার ব্যবস্থাটা বন্ধ করার জন্য আমরা ট্রাইব্যুনালকে অনুরোধ করেছি।